আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আছি ব্যষ্টিক অর্থনীতি, আর ব্যষ্টিক অর্থনীতির খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। পণ্য বাজারে পূর্ণ প্রতিযোগিতা কিন্তু উপকরণ বাজারে মনোপসনি বা একচেটিয়া থাকলে কিভাবে মজুরি এবং শ্রমের পরিমাণ নির্ধারিত হয়, অথবা পণ্য বাজারে পূর্ণ প্রতিযোগিতা কিন্তু উপকরণ বাজারে মনোপসনি বা একচেটিয়া থাকলে নিয়োগকারী ভারসাম্য ব্যাখ্যা করো। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আমরা একদম মনোযোগ সহকারে প্রশ্নের উত্তর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবো ইনশাল্লাহ। তো শুরুতে তোমাদের যে কাজটা করতে হবে, পণ্য বাজার সংজ্ঞা দিয়ে নিতে হবে। পণ্য বাজার, পণ্য বাজার বা দ্রব্য বাজার, পণ্য বাজার সংজ্ঞাটা আমি বলতেছি, মনোযোগ দাও। যে বাজারে পণ্য ক্রয় বিক্রয় হয় এবং পণ্যের চাহিদা এবং যোগানের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ায় ভারসাম্য নির্ধারিত হয় তাকে পণ্য বাজার বলে। যে বাজারে পণ্য ক্রয় বিক্রয় হয় এবং পণ্যের চাহিদা এবং যোগানের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ায় ভারসাম্য নির্ধারিত হয় তাকে পণ্য বাজার বলে। আহ তারপর হচ্ছে উপকরণ বাজার। উপকরণ বাজার, যে বাজারে উপকরণ ক্রয় বিক্রয় হয়, যে বাজারে উপকরণ ক্রয় বিক্রয় হয় এবং উপকরণের চাহিদা যোগানের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ায় ভারসাম্য নির্ধারিত হয় তাকে উপকরণ বাজার বলে। যে বাজারে উপকরণ ক্রয় বিক্রয় হয় এবং উপকরণের চাহিদা যোগানের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ায় ভারসাম্য নির্ধারিত হয় তাকে উপকরণ বাজার বলে। ব্যাস, প্রথমত আমরা দুই বাজার সংজ্ঞা লিখে নিলাম। ওকে, এরপরে কি করব সেটা হচ্ছে পণ্য বাজারে পূর্ণ প্রতিযোগিতা আর উপকরণ বাজারে মনোপসনি থাকলে কিভাবে মজুরির পরিমাণ নির্ধারিত হয় ব্যাখ্যা করার জন্য তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে পণ্য বাজারে পণ্য বাজারের সাথে সংশ্লিষ্ট হচ্ছে ভিএমপি এবং M R P, value of marginal product, marginal revenue product, value of marginal product আর পরে হচ্ছে মার্জিনাল রেভিনিউ প্রোডাক্ট। পণ্য বাজারে হচ্ছে ভিএমপি আর এমআরপি, আমরা এই দুটোর ব্যাখ্যা দিব। কি ব্যাখ্যা দিব? লিখবো যে পণ্য বাজারে পূর্ণ প্রতিযোগিতা যদি থাকে, পণ্য বাজারে পূর্ণ প্রতিযোগিতা থাকলে ভিএমপি এবং এমআরপি রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী হয় এবং ভিএমপি সমান এমআরপি হয়। অর্থাৎ যদি পণ্য বাজারে পূর্ণ প্রতিযোগিতা থাকে তাহলে ভিএমপি এমআরপি রেখা এমন হয়, ভিএমপি সমান এমআরপি এমন হয়। পণ্য বাজারে যদি পূর্ণ প্রতিযোগিতা থাকে তাহলে ভিএমপি এমআরপি রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী হয় এবং ভিএমপি সমান এমআরপি হয়, অর্থাৎ এই ধরনের হয়ে থাকে। তাহলে আমরা এই কথা লিখে নেব যে পণ্য বাজারে পূর্ণ প্রতিযোগিতা থাকলে ভিএমপি এবং এমআরপি রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী হয় এবং ভিএমপি সমান এমআরপি হয়। ব্যাস। আবার উপকরণ বাজারে মনোপসনি বা একচেটিয়া থাকলে, উপকরণ বাজারে মনোপসনি বা একচেটিয়া থাকলে আহ উপকরণ বাজারের সাথে সংশ্লিষ্ট বিষয় হচ্ছে দুইটা উপকরণ বাজারের সাথে, আহ সেটা হচ্ছে এএফসি অ্যাভারেজ ফ্যাক্টর কস্ট এবং M F C marginal factor cost.
এএফসি এবং এমএফসি, অ্যাভারেজ ফ্যাক্টর কস্ট আর হচ্ছে মার্জিনাল ফ্যাক্টর কস্ট। পণ্য বাজারে ভিএমপি, পণ্য বাজারটা লিখে নিব যে পণ্য বাজারে পূর্ণ প্রতিযোগী থাকলে ভিএমপি এবং এমআরপি রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী হয় এবং ভিএমপি সমান এমআরপি হয়, এটা কিন্তু মনে রাখবা। হুম, আর উপকরণ বাজার যদি এক চিরে থাকে তাহলে এএফসি এবং এমএফসি রেখা, এএফসি অ্যাভারেজ ফ্যাক্টর কস্ট গড় উপকরণ ব্যয়, এমএফসি মার্জিনাল ফ্যাক্টর কস্ট। উপকরণ বাজারে এক চিরে থাকলে এএফসি এবং এমএফসি রেখা বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হয়, এক্ষেত্রে এএফসি রেখার উপরে এমএফসি রেখা অবস্থান করে, এএফসি রেখার উপরে এমএফসি রেখা অবস্থান করে, অর্থাৎ M F C greater than A F C, M F C greater than A F C. এই কথাটুকু আবার লিখে নিতে হবে। কি লিখবো প্রথমে? পণ্য বাজারের সংজ্ঞা, পরে কি লিখবো উপকরণ বাজারের সংজ্ঞা, পরে লিখবো উপকরণ পণ্য বাজারে ভিএমপি আর এমআরপির অবস্থান, তারপর লিখবো উপকরণ বাজারে একচেটিয়া থাকলে ভিএমপি, এএফসি আর হচ্ছে এমএফসির অবস্থান। ব্যাস, চারটা ব্যাখ্যা। সংজ্ঞা দিলাম পণ্য বাজারে, সংজ্ঞা দিলাম উপকরণ বাজারে, এরপরে পণ্য বাজারে পূর্ণ পুঁজি থাকলে ভিএমপি এমআরপি রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী হয়, এক্ষেত্রে ভিএমপি সমান এমআরপি হয়। এরপরে যাবো আমরা উপকরণ বাজারে মনোপসনি বা একচেটিয়া। উপকরণ বাজারে মনোপসনি বা একচেটিয়া থাকলে এএফসি এবং এমএফসি রেখা বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হয়, এক্ষেত্রে এএফসি রেখার উপরে এমএফসি রেখা অবস্থান করে, অর্থাৎ এমএফসি গ্রেটার দেন এএফসি। ব্যাস, এটুকু লিখে নিলাম। এরপরে আমরা একটা বিষয় লিখে নিব, সেটা হচ্ছে যে উপকরণ বাজারে মনোপসনি থাকার কারণে, উপকরণ বাজারে মনোপসনি থাকার কারণে তোমার ভিএমপি থেকে এএফসি কম থাকে, ভিএমপি থেকে এএফসি কম থাকে। এই যে এএফসি, এটা হচ্ছে ব্যয়, শ্রমিক যেটা পাচ্ছে আর শ্রমিক উৎপাদন করতেছে এটুকু ভিএমপি। উপকরণ বাজারে মনোপসনি থাকার কারণে, উপকরণ বাজারে মনোপসনি থাকার কারণে ভিএমপি থেকে এএফসি কম থাকে, ফলে মনোপসনি মনোপসনি শোষণ দেখা দেয়, ফলে মনোপসনি শোষণ দেখা দেয়। ব্যাস, এটুকু লিখে নিব আমরা। এরপরে লিখবো যে উপকরণ বাজারে ভারসাম্য অর্জন শর্ত দুইটি, উপকরণ বাজারে ভারসাম্য অর্জন শর্ত দুইটি। প্রথমত হচ্ছে প্রয়োজনীয় শর্ত। প্রয়োজনীয় শর্ত হচ্ছে ভিএমপি সমান হচ্ছে এমএফসি অথবা এমআরপি সমান এমএফসি, এমআরপি সমান এমএফসি, এটা লিখতে পারো। প্রথম কন্ডিশন হচ্ছে এমআরপি সমান এমএফসি, না দ্বিতীয় কন্ডিশন হচ্ছে এমআরপি রেখা এমএফসি রেখার উপর থেকে সেট করে নিচের দিকে নামে, যে এমআরপি রেখা এমএফসি রেখা উপর থেকে সেট করে নিচের দিকে নামে, অথবা এমএফসি রেখা ঢাল গ্রেটার দেন এমআরপি রেখা ঢাল। শর্ত কয়টা? দুইটা। নাম্বার ওয়ান, এমএফসি সমান এমআরপি, এক নম্বর প্রয়োজনীয় শর্ত, প্রয়োজনীয় শর্ত নিয়োগকারী ভারসাম্য শর্ত দুইটি। এক নম্বর প্রয়োজনীয় শর্ত এমআরপি সমান এমএফসি, দুই নম্বর পর্যাপ্ত শর্ত এমআরপি রেখার ঢাল লেস দেন এমএফসি রেখার ঢাল, অথবা আমি এখানে দেখতে পারি আগে যে এমএফসি রেখার ঢাল গ্রেটার দেন এমআরপি রেখার ঢাল, এটা লিখে নিতে পারি, ঠিক আছে। অথবা আমরা যদি একটু বিস্তারিতভাবে লিখি, অর্থাৎ এমআরপি রেখা এমএফসি রেখাকে উপর দিকে ছেদ করে নিচের দিকে নামে, শর্ত হচ্ছে দুইটা। এরপর লিখবো নিম্নে আমরা নিয়োগকারী ভারসাম্য চিত্রের সাহায্যে ব্যাখ্যা করা হলো, নিম্নে নিয়োগকারী ভারসাম্য চিত্রের সাহায্যে ব্যাখ্যা করা হলো। তো চিত্র যেটা আঁকছি ঠিক এই চিত্রটা আঁকবো, আমি একটু বড় করে আঁকি এখানে। সেটা হচ্ছে তোমাকে বলা হয়েছে যে পণ্য বাজার পূর্ণ প্রতিযোগিতা, তাহলে ভিএমপি আর এমআরপি রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী হবে, হচ্ছে ভিএমপি সমান এমআরপি রেখা, একই রেখা পূর্ণ প্রতিযোগিতায়। আর পরে বলছে আহ উপকরণ বাজারে মনোপসন বা একচেটিয়া, তাহলে এফসি রেখা এবং এমএফসি রেখা বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হবে, এটা হচ্ছে এফসি রেখা, এটা হচ্ছে এমএফসি রেখা, বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হবে, ঠিক আছে, ঊর্ধ্বগামী হবে। এরপরে হচ্ছে এমএফসি থেকে এমআরপি যতটুকু কম, হ্যাঁ ওই যে এমআরপি বা ভিএমপি থেকে ভিএমপি থেকে এফসি যতটুকু কম, যতটুকু কম ঠিক ততটুকু হচ্ছে এই যে এমআরপি থেকে অথবা ভিএমপি থেকে এফসি যতটুকু কম, এটা হচ্ছে মনোপসনী শ্রম শোষণ। এখানে লিখে নিতে পারি মনোপসনী শ্রম শোষণ বা মনোপসনী শোষণ, মনোপসনী শোষণ দিলে হবে, ঠিক আছে, মনোপসনী শোষণ। হ্যাঁ, এটা আমি এম not এটা দিতে পারি কি এম not দিতে পারো বা নিয়োগ পরিমাণ, আর এটা হচ্ছে মজুরি পরিমাণ ডব্লিউ not দিতে পারো। অবশ্যই মজুরি নির্ধারিত হবে এএফসির বিপরীতে, এটা কিন্তু খেয়াল রাখবো সবসময়। যেমন দাম নির্ধারিত হয় এ এর বিপরীতে, বিভিন্ন ক্ষেত্রে দাম নির্ধারিত হয় এ এর বিপরীতে, ঠিক তদ্রূপভাবে উপকরণ বাজারে মজুরি বা উপকরণের দাম নির্ধারিত হয় এএফসি এর বিপরীতে। আমরা এখানে ভূমিকা লিখে নিতে পারি উপকরণ নিয়োগ, উপকরণ নিয়োগ, আর লম্বকে লিখে নিব মজুরি, এএফসি, এমএফসি, ভিএমপি, এমআরপি। আর ভারসাম্যের কন্ডিশন হচ্ছে এটা, এটা হচ্ছে ভারসাম্য বিন্দু।
আমরা চিত্রের ব্যাখ্যাটা খুব সুন্দর করে দিয়ে দেবো। চিত্রের ভূমি উপকরণ নিয়োগ এবং লম্বকের মজুরি এএফসি, এমএফসি, ভিএমপি, এমআরপি নির্দেশ করা হলো। চিত্রে ই হচ্ছে ভারসাম্য বিন্দু, কারণ ই বিন্দু ভারসাম্য শর্ত পালিত হয়েছে। ই হচ্ছে কি ভারসাম্য বিন্দু, কারণ ই বিন্দু ভারসাম্য শর্ত দুটি পালিত হয়েছে। তুমি দেখো ই বিন্দু এমআরপি আর এমএফসি রেখা পরস্পর ছেদ করে সমান হয়ে গেছে। আমরা জানি দুইটা রেখা পরস্পর যে বিন্দু ছেদ করে বিন্দু কি হয়, সমান হয়। তাহলে ই বিন্দুতে এমআরপি আর এমএফসি রেখা পরস্পর কি করছে, ছেদ করেছে, অর্থাৎ সমান হয়ে গেছে। আবার ই বিন্দুতে এমআরপি রেখা ও এমএফসি রেখাকে উপর থেকে ছেদ করে নিচে দিকে নামছে, অর্থাৎ এমএফসি টা ঊর্ধ্বগামী আর এমআরপি টা কি নিম্নগামী। যেহেতু ঊর্ধ্বগামী এমএফসি, এমএফসি রেখা ঢালটা বেশি, অর্থাৎ এমএফসি রেখার ঢাল কেটে দেন এমআরপি রেখার ঢাল। এই দুটি শর্ত ই বিন্দু পূরণ হয়, ই হচ্ছে ভারসাম্য বিন্দু। এক্ষেত্রে ভারসাম্য নিয়োগের পরিমাণ বা ভারসাম্য শ্রমের নিয়োগের পরিমাণ হচ্ছে ও এম not, O M এই ভারসাম্য বিন্দু বরাবর যেটা হচ্ছে ও এম not, এবং ভারসাম্য শ্রমের পরিমাণ বা মজুরি হচ্ছে ডব্লিউ not. মজুরি নির্ধারিত হয় সবসময় এএফসি বিপরীতে ভারসাম্য। তোমরা ভুল করে কিন্তু আবার কেউ ভারসাম্য বিন্দু থেকে দিও না, কিন্তু অলওয়েজ মজুরি নির্ধারিত হয়। মজুরি মানে শ্রমের দাম, আর দাম নির্ধারিত হয় তোমরা জানো এ আর যে কথা, পি কিন্তু একই কথা, সেটা একচেটিয়া হোক পূর্ণ পদ্ধতিতে হোক। ঠিক একইভাবে উপকরণ বাজারে পি মানে দাম যে কথা, এখানে এএফসি কিন্তু একই কথা, গড় গড় ব্যয়, এটা হচ্ছে average factor cost, average factor উপকরণ, উপকরণের গড় ব্যয়, উপকরণের গড় ব্যয় যেটা সেটাই কিন্তু উৎপাদনকারী দাম দেয়। তাহলে দাম নির্ধারিত হবে এএফসি বিপরীতে, খেয়াল রাখবে কিন্তু এক্ষেত্রে ভারসাম্য বিন্দু ই, ভারসাম্য শ্রমের পরিমাণ ও এম not বা ভারসাম্য উপকরণের পরিমাণ ও এম not, আর ভারসাম্য মজুরি হচ্ছে ও ডব্লিউ not. আমি এখানে একটা বিন্দু দিয়ে নিচ্ছি তোমাদের অন্য একটা বিষয় বোঝাবো সেই কারণে, সেটা হচ্ছে আহ যদি উপকরণ বাজারে একচেটিয়া থাকে বা মনোপসনি থাকে তাহলে তোমার মনোপসনি সমশোষণ দেখা দেয়। মনোপসনি সমশোষণ, এখানে মনোপসনি শোষণ বা শ্রম শোষণ লিখতে পারো, মনোপসনি শ্রম শোষণ দেখা দেয়। সেটা হচ্ছে আহ শ্রমিককে তুমি মজুরি দেয়, মজুরি দাও এফ এম not পরিমাণ, এফ এম not পরিমাণ, আর শ্রমিক তোমাকে উৎপাদন মার্জিনাল রেভিনিউ প্রোডাক্ট বা শ্রমিক তোমাকে উৎপাদন দেয় সেটা হচ্ছে ই এম not. তুমি শ্রমিককে দিচ্ছ এফ এম not, শ্রমিক তোমাকে যতটুকু দ্রব্য দেয় সেটা হচ্ছে ই এম not. তাহলে শ্রমিক যতটা উৎপাদন করছে ঠিক ততটুকু মূল্য কিন্তু শ্রমিককে তুমি দিচ্ছ না, যতটুকু দিচ্ছ না সেটি তুমি শ্রমের শোষণ করতেছো। তাহলে এখানে শ্রম শোষণ হচ্ছে ই এফ, এ হচ্ছে শ্রম শোষণের পরিমাণ, অর্থাৎ ভিএমপি থেকে এমআরপি যতটুকু কম, বিল অফ মার্জিনাল প্রোডাক্ট প্রান্তিক উৎপাদন মূল্য ভিএমপি থেকে এফসি যতটুকু কম থাকে ঠিক ততটুকু হচ্ছে শ্রম শোষণ, মনোপোষণ শ্রম শোষণ। এক্ষেত্রে মনোপোষণ শ্রম শোষণের পরিমাণ হচ্ছে ই এফ। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।